আসানসোলের জাগ্রত মনসা পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শ্রাবণ সংক্রান্তিতে গ্রাম বাংলার ঘরে ঘরে আরাধনা করা হয় মা মনসার। গ্রাম বাংলার মানুষের কাছে মা মনসা শুধু পুজোই নয়, লোক উৎসবও বটে। সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে এবং প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে দেবী মনসার আরাধনা করা হয়ে থাকে। কোথাও কোথাও মূর্তির পরিবর্তে দেবীর প্রতীক হিসাবে অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট, শঙ্খর পুজো করা হয়ে থাকে। বাংলার বিভিন্ন এলাকার পাশাপাশি পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ এলাকার মানুষ শ্রাবণ সংক্রান্তিতে মা মনসার পুজোয় মেতে ওঠে। বর্তমানে সার্বজনীনভাবে মনসা দেবীর মন্দিরে মা মনসার পুজো করা হলেও এখন বহু পরিবার এবং সম্প্রদায় তাদের প্রাচীন পুজো আজও করে চলেছে। সেরকমই একটি পুজো আসানসোলের ঐতিহ্যবাহী আগুরিপাড়ার পুজো। এই পুজো প্রায় 260 বছরের প্রাচীন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই পুজোয় সামিল হতে দূর দূরান্ত থেকে আসেন। আসানসোল গ্রামের মনসা মন্দিরের ধর্মদাস ধীবর জানালেন, করোনার কারণে পুজো না হলেও ধুমধাম করে মায়ের পুজো বর্তমানে অনুষ্ঠিত হচ্ছে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন ধরে চলে মায়ের পুজো। পুজোয় পাঠা বলির প্রচলন রয়েছে। প্রসঙ্গত, বর্ষার বৃষ্টিতে ঝোপঝাড় সৃষ্টি হওয়ায় বিভিন্ন ধরনের বিষাক্ত কীটপতঙ্গের উপদ্রব দেখা যায়, বিশেষ করে সাপের উপদ্রব। আর এই সর্পদংশন থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যেই সর্পদেবী মা মনসার আরাধনা করা হয়ে থাকে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।